আসসালামু আলাইকুম দর্শক, জাতির বহুকাঙ্ক্ষিত যে জুলাই ঘোষণাপত্র তা কিন্তু পাঠ হয়ে গেছে। আজ পাঁচটায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। জাতির স্বপ্ন বাস্তবের কতটা কাছাকাছি এই জুলাই ঘোষণাপত্র? জুলাই মাসের কাঙ্ক্ষিত দিনটি এসেছিল বহু প্রতীক্ষার পর। বিকেল পাঁচটায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে যে ঘোষণাপত্র পাঠ করলেন তাকে নিয়ে আলোচনা, বিশ্লেষণ, আশাবাদ আর সংশয়ের মিশ্র প্রতিক্রিয়া পুরো দেশ জুড়ে। বহু বছরের রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক অব্যবস্থাপনা, বিচারহীনতা, অর্থনৈতিক বৈষম্য ও ভোটাধিকার বঞ্চনার প্রেক্ষাপটে এই ঘোষণাপত্র যেন জাতির সামনে ছিল এক নতুন প্রভাতের প্রতিশ্রুতি। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এই ঘোষণাপত্র আদৌ কি জাতির বহুল কাঙ্ক্ষিত আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছে? স্বপ্নের বুনন, জাতির চাওয়া কি ছিল? প্রথমেই ফিরে তাকাতে হয় জনগণের সেই স্বপ্নগুলোর দিকে যা তারা বহু বছর ধরে লালন করেছে। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন, নিরপেক্ষ প্রশাসন ও সেনাবাহিনী, দলীয় প্রভাবমুক্ত নির্বাচন কমিশন, নির্যাতনের বদলে ন্যায় বিচার, গণমাধ্যমের স্বাধীনতা, দুর্নীতিমুক্ত রাষ্ট্রযন্ত্র আর সবচেয়ে বড় কথা জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা। এই প্রত্যাশাগুলো নতুন কোনো চাওয়া নয়, বরং একটি সচেতন জাতির মৌলিক অধিকার যা দীর্ঘকাল ধরে দমন নিপীড়নের ছায়ায় ঢাকা পড়েছিল। ঘোষণাপত্রে যা বলা হলো, প্রধান উপদেষ্টা ঘোষণাপত্রে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিশ্চিত করা হবে, একটি স্বচ্ছ ভোটার তালিকা প্রস্তুত করে তত্ত্বাবধানে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন, সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীকে দল নিরপেক্ষভাবে পরিচালনার প্রতিশ্রুতি, প্রশাসনে দলীয় নিয়োগ বাতিল ও মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়া নিশ্চিত করা হবে, গণমাধ্যমের উপর অঘোষিত চাপ তুলে নেওয়া হবে, মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় দায়ীদের বিচারের আওতায় আনা হবে, দুর্নীতিবাজদের বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠনের সম্ভাবনা, এক দলীয় আধিপত্য ও পলাতক নেতৃত্বের বিরুদ্ধে কঠোর বার্তা। এই ঘোষণাগুলো নিঃসন্দেহে জনগণের দীর্ঘদিনের চাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কিন্তু ঘোষণার ভাষা আর বাস্তবায়নের দৃঢ়তা, এ দুইয়ের মধ্যে যেন ব্যবধান, সেটিই এখন প্রশ্নবিদ্ধ। ঘোষণাপত্রের সাফল্য ও সীমাবদ্ধতা সাফল্য, জনগণের প্রতি সম্মান। ঘোষণাপত্রে জনগণ শব্দটি বারবার উঠে এসেছে। এটি এক ধরনের স্বীকৃতি যে ক্ষমতার উৎস জনগণই। নির্বাচনের অঙ্গীকার, নিরপেক্ষ নির্বাচনের অঙ্গীকার জাতিকে আশার আলো দেখিয়েছে। বিচার প্রার্থীদের স্বস্তি, নিপীড়নের শিকার মানুষগুলোর জন্য ন্যায় বিচারের প্রতিশ্রুতি অনুপ্রেরণাদায়ক। সীমাবদ্ধতা, ট্রাইব্যুনাল অনুপস্থিত, কবে নাগাদ নির্বাচন, কবে নাগাদ গণমাধ্যম স্বাধীন হবে, এসবের সুনির্দিষ্ট সময়সূচি ছিল না। বিশেষ নাম উল্লেখ অনুপস্থিত, পলাতক নেতাদের নাম বা অতীতে দমন পীড়নে দায়ীদের বিশেষ বিষয়ে সরাসরি কিছু বলা হয়নি। নজরদারির ব্যবস্থার অভাব, ঘোষিত অঙ্গীকারগুলোর উপর কিভাবে জনগণ বা কোনো তৃতীয় পক্ষ নজরদারি করবে সে কাঠামো এখানে অনুপস্থিত ছিল। প্রতিফলন, বাস্তবায়ন না হলে সবই কাগজেই রয়ে যাবে এবং রয়ে যায়। যে কোনো ঘোষণাপত্র তখনই শক্তিশালী হয় যখন তার সঙ্গে থাকে নির্দিষ্ট কর্মপরিকল্পনা, সময়সীমা এবং জবাবদিহির কাঠামো। এই ঘোষণাপত্র যদি বাস্তবায়ন না হয় তবে তা কেবল আরেকটি রাজনৈতিক বক্তব্য হয়েই থাকবে, যা হয়তো কিছুক্ষণের জন্য আশার আলো দেখাবে, কিন্তু দীর্ঘমেয়াদে হতাশায় ডেকে আনবে। অনেকেই বলেছেন, তাহলে কি আমরা প্রতারিত? না, এখনই হতাশ হওয়ার সময় নয়। তবে অতীতের অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে, ঘোষণায় নয়, ফলাফলে বিশ্বাস রাখতে হয়। জনগণ এখন অনেক বেশি সচেতন। তারা জানে কিভাবে নজরদারি করতে হয়, তারা জানে কাকে চাপ দিতে হয়। এখন সময় নাগরিকদের ঐক্যবদ্ধ থাকার, গণমাধ্যমের সাহসী ভূমিকা পালনের, সুশীল সমাজের সক্রিয় অংশগ্রহণের এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বশীল হস্তক্ষেপের। এই জুলাই ঘোষণাপত্র এক এক দিন থেকে এক এক একদিক থেকে জাতির দীর্ঘদিনের হতাশার ভাঁজে একটি আশার প্রদীপ, কিন্তু সেই প্রদীপ কতটা জ্বলবে তা নির্ভর করছে ঘোষণার বাস্তবায়ন, জবাবদিহি ও স্বচ্ছতার উপর। জনগণের চাওয়া একটি বদলে যাওয়া বাংলাদেশ, ঘোষণায় নয়, বাস্তবতায়। আর সেই বাস্তবতাই হবে ঘোষণাপত্রের শেষ মূল্যায়ন। ঘোষণাপত্রের আশার বীজ বপন করা হয়েছে, কিন্তু তার ফুল ফল ফলাতে হলে দরকার জনগণের চাপ, অংশগ্রহণ ও সচেতনতার নিরবিচ্ছিন্ন সেচ। এই মাধ্যমগুলো দিয়েই আমরা আমাদের সেই আশার প্রতিফলন ঘটাতে হবে এই ঘোষণাপত্রের মাধ্যমে। আমরা চাই সেটি বাস্তবায়িত হোক এবং জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটুক। সকলের সমৃদ্ধিময় জীবন কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।